এবং দুই দল দেখছি এখন পর্যন্ত এক দল ইতিহাস দিয়ে এক দলকে ছোটো করার চেষ্টা করছে আর দল ধর্ম দিয়ে ছোটো করার চেষ্টা করছে এই দুইটা নিয়ে বলবেন সাথে যদি আপনি বলেন যে যদি আপনার কথা অনুযায়ী সব ঠিক থাকে যে না যুক্ত হয় সেটা ইমপ্যাক্টটা কি করতে পারে কোনো ইম্প্যাক্ট পাবে না অনেকে না জয়যুক্ত হলে এক নতুন গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট দেশ চালাবে একই ধারায় একই ধারায় চলবে এবং সে তাদের মতো করে চালাবে তাদের মতো করে চালাবে নতুন একটা দল আসবে তারা এসে সংসদ গঠন করবে সংসদ নেতা হবেন একজন করবে জামাত আসে জামাত সরকার ব্যবস্থা রাজনৈতিক বড় সংকট শান্তিপূর্ণ ক্ষমতা আসছে সবাই আমি একটা কথা বলি জুলাই সময় আছে না এই জুলাই যা যা কথা আছে এগুলি কি আর কোথাও নাই এটা কি সবকিছু কি ভালো সবকিছু অনেক জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই জুলাই সনদের কোন আইনি ভিত্তি নাই জুলাই সমাধি হা পাশ করে তবু কোনো আইনি ভিত্তি তৈরি হবে না

এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত যদি না নেয় হাত বা না কিছুই বললো না চুপচাপ বসে থাকলো তাহলে এই জিনিসটা বাতিল হয়ে যাবে যত অধ্যাদেশ আছে সব বাতিল হয়ে যাবে এখন তো ইচ্ছা করলে মুহূর্ত মধ্যে অধ্যাদেশ নিয়ে আসে এটা করো সেটা করো অধ্যাদেশ নিয়ে আসে এই অধ্যাদেশগুলোর নিয়ম কি অধ্যাদেশগুলো নিয়ম পরবর্তী সংসদ বসার পর সেই সংসদের প্রথম তিরিশ দিনের মধ্যে এগুলির ব্যাপারে একটা সিদ্ধান্ত হতে হবে

বিচার হওয়া মানেই কিন্তু সবাই ফাঁস্টি হয়ে যাওয়া না বিচার হওয়া মানে কিছু কিছু ঘটনা ছিল যে ঘটনাগুলি বিপ্লবের জন্য প্রয়োজনীয় ছিল সেটা বিচার হলেই বুঝতো বিচার হলে দুই পক্ষ যাইতো আলোচনা করতো বিচারক রায় দিত না এটা আমাদের আন্দোলনের জন্য প্রয়োজনীয় ছিল অতএব আমরা খারিজি

একটা নির্বাহী একটা নির্বাহী আদেশে স্থগিত করা হয়েছে রাজনৈতিক কার্যক্রম আওয়ামী লীগের যদি রাজনৈতিক দল থাকে একটা অফিস থাকে আওয়ামী লীগের যে এলাকা যে সভাপতি আছে সেই সভাপতিকে নিষিদ্ধ করা হয়নি তো অফিসটা নিষিদ্ধ করা হয় নাই বলছে তুমি ওখানে যে মিটিং করতে পারবে না তুমি যে একটা মিছিল করতে পারবে না রাজনৈতিক কার্যক্রম স্থগিত করছে তো নিষিদ্ধ করে স্থগিত করছে তাহলে সঙ্গে সঙ্গে ফেরা কি সম্পর্ক আওয়ামী লীগের ফেরা না ফেরার সঙ্গে সম্পর্ক হলো যে মামলাটা সেই আইসিটি সেই মামলার উপর ডিপেন্ড করবে আওয়ামী লীগের ফেরা না ফেরা এর সঙ্গে হা না কি সম্পর্ক আজকে মানুষের ভয় দেখায় ফালতু